বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম হলিধানি বাজারের বিখ্যাত পানের হাট। দেখাবো সুন্দর সুন্দর পান কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে, তা তুলে ধরবো আপনাদের সাথে। ভাই, কি পান নিয়ে এসেছেন?
বলি ভাই,
বলি পান নিয়ে এসেছেন। কত করে চাচ্ছেন?
এ বিক্রি করলাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা বিক্রি হয়ে গেছে। চলুন দেখি একটু ঘুরে ঘুরে সুন্দর সুন্দর পান, পানের বাজারটা একটু দেখবো। আসসালামু আলাইকুম। কি পান এটা?
বলিপান
বলি পান। কত করে চাচ্ছেন?
পাঞ্জাব তার চাচ্ছে ওই সামনে চাচার কাছে সত্তর চা হচ্ছে।
সত্তর চা হচ্ছে। হ্যাঁ, দাম আছে কত করে?
ওই চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়ত্রিশ। এটা কি পান?
এই পান
বলি পানি। দাম কেমন আছে, বাজার কেমন যাচ্ছে আজকে?
মোটামুটি ভালো, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। দেখি একটু ঘুরে ঘুরে পানের হাটটা কত করে যাচ্ছে, সব পানি ধরে ধরবো। বলি পান, যত প্রকার পানি আছে আমরা আজকে বাজার দর নিয়ে কথা বলবো। কি পান এটা?
সাপিল পান।
কত করে বলছে? দাম বলছে কত করে?
বিশ বিশ পঁচিশ টাকা।
মাত্র বিশ টাকা, বিশ পঁচিশ। চলুন আমরা একটু দেখি ঘুরে ফিরে পানের হাটটা আজকে দেখবো। হলিধানি বাজারের সেই পানের হাটটা। সকালবেলা জমে উঠেছে পানের হাট, আর পানের হাটে আমি এসেছি Jhenaidah H D M channel. আজকে আর দেখবো পান বাজার কত করে। হ্যাঁ, কি হচ্ছে?
এক এক বিড়াতে তিরিশ টাকার বেশি বেরিয়ে আছে, তিরিশ টাকা করে।
দাম বেড়েছে? দাম বেড়ে তিরিশ টাকা বেড়েছে। মন খুশি হচ্ছে না চাষিদের। চলুন আমরা দেখি আজকে একটু ঘুরে ঘুরে পানের হাটটা একটু দেখছি। পান নিয়ে দাঁড়ায় রয়েছে। এই যে এটা কি পান?
কাটা ভাঙবো
কত করে চাচ্ছেন?
দশ টাকা চাচ্ছি,
দশ টাকা। দাম হয়েছে
দাম হইয়াছে পাঁচ ছয় টাকা করে পাচ্ছে।
কত করে বলছে? পাঁচ টাকা ছয় টাকা হলে তো পানের দাম হবে। চলুন আমরা একটু দেখি ঘুরে ফিরে পানের হাটটা একটু দেখবো। সকালবেলা পান হাটে পান বাজারটা জমে গেছে। এটা কি পান?
পঁয়ষট্টি।
এটা মাজরা বলি পান।
মাজরা বলি পান বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
কত বিকছিলেন?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে। হ্যাঁ, চলুন আমরা একটু দেখি ঘুরে ঘুরে পানের হাটটা দেখি। এই বিড়ি ধরে গেছেন আপনি, কত কি পান এটা?
কাটা পান।
কাটা পান। কত করে চাচ্ছেন?
এ চাচ্ছিলাম তো পনেরো টাকা করে, কোনো দামে নিচ্ছে না।
হ্যাঁ, নিচ্ছে না?
না না, এ পানের দামই হচ্ছে না,
দাম হয়ে থাকে না? দামই হচ্ছে, একটু দাগি বিলে।
দাগি বিলে।
ভালো মানুষ ভালো জিনিসটা খাবে না।
এখন একশো চল্লিশ টাকা লাগবে রে।
আসসালামু আলাইকুম।
ভালো ভালো।
এটা কি পান?
এ ভাই কুমা বান রে,
কুমা পান। কত গেছে কুমা পানটা?
ওই কুমা বানটা বেচলাম পনেরো টাকা।
পনেরো টাকা করে।
ডাক পান জি।
পনেরো টাকা করে বিক্রি হয়েছে। চলুন আরো সামনে গিয়ে যাই, সামনে সুন্দর সুন্দর পান আছে, আমরা আরো একটু ঘুরে দেখবো পানের হাটটা। সকালবেলা জমে উঠেছে পানের হাট।
এই যে
আসসালামু আলাইকুম। কি পান এটা?
ওয়ালাইকুম আসসালাম। এ চাপিল বা
সাফিল পান। কত করে চাচ্ছেন?
চাষি বিশ টাকা।
বিশ টাকা করে। দাম হয়েছে
হ্যাঁ, ওই বারোটা এগারো তেরো টাকা এরম হয়ে
বারো তেরো টাকা করে। দাম ভালো পাচ্ছেন এখন? একটু আগে সে আগে একটু বাজার ভালো হচ্ছে না?
যাক, আল্লাহ এখন একটু বাজার ভালোই। হুম।
দর্শক, আমরা পুরো তথ্য নিচ্ছি চাষিদের কাছ থেকে যে আজকে পানের বাজারটা কেমন গেল। চাষিদের সাথে আমি আছি Jhenaidah H D M channel, তুলে ধরছি পানের হাট। পান কত করে বিক্রি হচ্ছে তা আমরা আসি।
না, আমি তোর সাথে পান আছে, পান এলে সাপিল পান আশি টাকা ফোন।
কি পান এটা? কত করে চাচ্ছেন? ছয় দাম হচ্ছে কত করে?
তিন পর প্রমাণ নব্বই সাতাশি
দাম হচ্ছে কত করে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। আশি টাকা চাচ্ছেন, পঁয়ত্রিশ টাকা দাম হচ্ছে।
দাম।
সালাম আলাইকুম। কি পান এটা?
সাপিল পান
কত করে চাচ্ছেন?
এ কুড়ি বাইশ পাচ্ছি,
মাত্র? এত বাজার কেমন যাচ্ছে আজকে?
পান ভালো।
বাজার ভালো, দাম বাড়লো পানের।